লাবণ্যের সামনে সূর্য দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দীপাকে স্ত্রীর মর্যাদা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা মিথ্যে নাটক করে কোনো ক্রমে সূর্যকে বুঝিয়ে দেয়। এরপর সূর্য ললিতবাবুর বাড়িতে যায় আর দীপা গ্রামবাসীদের সবটা বুঝিয়ে বলে যে একটা বড় অ্যাক্সিডেন্টে ডাক্তারবাবুর স্মৃতি হারিয়ে গেছে, ওনার কিছু মনে নেই, উনি আমাকে চিনতে পারছেন না, এমনকি মেয়েদেরও চিনতে পারছেন না। উনি মনে করেন উনি মেডিকেলের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তাই ওনার আশেপাশে থাকার জন্য আমিও কলেজে মেডিকেলে ভর্তি হয়েছি, আর ওনার সাথে ওই বাড়িতে গিয়ে মেয়েদের সাথে আমি একসাথে থাকতে চাই, তাই এই মিথ্যে নাটকটা করছি। তখন গ্রামবাসীরা দীপার পাশে দাঁড়িয়ে বলে, তোমার ভালোর জন্য যা যা করতে হয় আমরা তাই করব। এরপর দীপার প্ল্যান মতো ললিতবাবু ও রূপার মামি বাড়ি ভাড়াদার সেজে দীপার সাথে খারাপ ব্যবহার করে, দীপার জিনিসপত্র বের করে দেয়, আর পাড়ার লোকেরাও বলে দীপাকে আমরা এ পাড়াতে রাখবো না। তখন সূর্য বলে, দীপান্বিতা কোথাও যাবে না, দরকার হলে পুলিশকে আমি সবটা জানাবো। তখন কাকাই এসে নাটকটা আরও জমিয়ে দিয়ে সূর্যকে বাধ্য করে দীপাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এরপর সূর্য দীপার হাতটি ধরে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যায়, আর লাবণ্য দীপার প্ল্যান মতো সূর্যের সাথে নাটক করে বলে, তুমি জানো না আমি কালো মেয়ে পছন্দ করি না, তুমি ওকে এক্ষুনি ওর বাড়িতে রেখে এসো, ও এখানে থাকতে পারবে না। তখন সূর্য লাবণ্যকে বলে, মা এটাই কি তোমার ফাইনাল ডিসিশন? তখন লাবণ্য বলে হ্যাঁ। তখন সূর্য বলে, ঠিক আছে, এবারে আমার যেটা করার দরকার আমি সেটাই করব। এই বলে সূর্য ঠাকুর ঘর থেকে সিঁদুর এনে লাবণ্যের সামনে দীপার স্মৃতিতে পরিয়ে দেয়। তা দেখে বাড়ির সবাই তো চমকে যায়, আর লাবণ্য সহ বাড়ির সবাই কিন্তু খুব খুশি হয়ে যায়। লাবণ্য নাটক করে বলে, সূর্য তুমি এটা কি করলে, ওর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিলে? তখন সূর্য বলে, হ্যাঁ মা পরিয়ে দিলাম, গায়ের রং নিয়ে কি এসে যায়, মন সুন্দর হলে সব সুন্দর হয়, আর ওর বিপদে আমি পাশে দাঁড়াবো না? এবারে ওকে আমি সিঁদুর পরিয়ে দিলাম, ও আমার স্ত্রী, এবারে নিশ্চয় তোমার কোনো আপত্তি নেই মা, ও সূর্য সেনগুপ্তের স্ত্রীর পরিচয় এই বাড়িতে থাকবে। লাবণ্য মনে মনে ভাবে, এটাই তো দেখতে চেয়েছিলাম সূর্য। আর দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি নিজের অজান্তে আবারও আমাকে স্ত্রীর মর্যাদা দিলেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন নিজের অজান্তে আবারও দীপাকে স্ত্রীর মর্যাদা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।